সংকীর্তন আজকে জয়ন্তদা ব্যবস্থা করলেন, প্রশান্তদা তার ভাই একান্ত সহযোগী হয়ে আজকে তারা দু ভাই যে সৎসঙ্গের আয়োজন করেন। প্রতি প্রত্যেককে আমরা প্রীত, প্রতি প্রত্যেককে আমরা তৃপ্তি এবং আনন্দের মধ্যে দিয়ে শ্রী শ্রী ঠাকুরের এই দু ঘন্টা সময় অতিবাহিত করবার একান্ত চেষ্টায় মগ্ন, যাতে শ্রী শ্রী ঠাকুর প্রীত হন। আমাদের উদ্দেশ্যই হচ্ছে শ্রী শ্রী ঠাকুরের আজকে তার বাবা মার স্মৃতি রক্ষার্থে আজকের এই সৎসঙ্গের অবতারণা করেন। আজকে বেগড়ি খাটোলা সৎসঙ্গ উপযোজনা কেন্দ্রে আজকে আমরা সমবেত হয়েছি। আপনাদের সকলের মঙ্গল প্রার্থনা করে দু চারটি কথা শ্রী শ্রী ঠাকুর সম্বন্ধে আলোচনা করব। শ্রী শ্রী ঠাকুর সমীপে আমরা যখন বসি, আমাদের একটা কথাই মনে হয় যে শ্রী শ্রী ঠাকুর যাতে তৃপ্তিতে থাকেন, শ্রী শ্রী ঠাকুর যাতে আনন্দে থাকেন, শ্রী শ্রী ঠাকুর যাতে খুশিতে থাকেন, এটাই আমাদের একমাত্র কাজ। জীবনে যখন শ্রী শ্রী ঠাকুরকে যখন গ্রহণ করেছিলাম, তখন মূল বিষয়বস্তুকে আমি জানতে পেরেছি। শ্রী শ্রী ঠাকুর তার সেই শতনুকায় লিখে দিয়েছিলেন যে তোমার স্বার্থ প্রতিষ্ঠাই জীবনের একমাত্র কাম্য। এক দাদা তার শারীরিক অসুস্থতা বা তার পরিবারের যে কারণেই শারীরিক অসুস্থতা নিয়ে যদি শ্রী শ্রী ঠাকুরের কাছে আসতেন, বা আমরা যখন যাই তখন কিন্তু আমরা একটা প্রার্থনা করি, আমরা কি করে ভালো থাকব এবং আমার সন্তান কি করে ভালো থাকবে, আমার সন্তানের অসুস্থতা কি করে তাড়াতাড়ি বিমোচন হবে, এই প্রার্থনা নিয়েই কিন্তু শ্রী শ্রী ঠাকুরের কাছে আসি, যাই। কিন্তু এর মধ্যে একটা স্বার্থ লুকিয়ে থাকে, ইষ্ট স্বার্থের কথা নয়, নিজ স্বার্থের কথা, আত্মস্বার্থের কথা, আত্মচিন্তার কথা। কিন্তু এটা তো আমার শ্রেয় প্রেয়র বলা নেই। শ্রেয় প্রেয়র উদ্দেশ্য হচ্ছে, তিনি আমাদেরকে বলেই দিয়েছিলেন যে তাঁর স্বার্থ প্রতিষ্ঠাই জীবনের একমাত্র কাম্য। তাহলে তাকে তো তৃপ্তি দিতে পারলাম না, তাকে তো সেই বলাটাকে আমার জীবনে মূর্ত করতে পারলাম না। তাই শ্রী শ্রী ঠাকুর শিখিয়ে দিয়েছিলেন যে তুমি ভালো থাকো, তুমি সুস্থ থাকো, তুমি আমার সম্মুখে আমার জীবনটাকে কেমন করে জীবন্ত করা যায় যেন তোমাতে সার্থক করতে পারি, সেই ভাবনা নিয়ে কিন্তু শ্রী শ্রী ঠাকুর শিখিয়েছিলেন তার সওয়ালদের যে অমন করে প্রার্থনা করতে হয় ঈশ্বরের কাছে। এমনটি কোথাও দেখা যায় না, এমনটি কোথাও সত্যি সেরকমভাবে স্টাডি করে দেখিনি যে প্রার্থনা করতে হয় ইষ্টের জন্যে। কারণ শ্রী শ্রী ঠাকুর শিখিয়ে দিয়েছেন তার শ্রীহস্ত লিখিত সত্যানুসরণ গ্রন্থে যে প্রার্থনা করতে হয় অন্যের জন্যে, কারণ অন্যের ভালো চাওয়াটাই নিজের মধ্যে এসে পড়ে। আমি ছাড়া আমার বৈপরীত্য যদি কেউ থাকে তাহলে আমার শ্রী শ্রী ঠাকুর, আমার গুরুদেব, তো তার ভালোতে আমার ভালো। তার কি করে ভালো থাকা যায়, তাকে কি করে ভালো রাখা যায়, তাকে তৃপ্তিতে রাখা যায়, আনন্দে রাখা যায়, খুশিতে রাখা যায়, সেই ভালোটাই কিন্তু আমাদের মধ্যে এসে বর্তায়। অনেকদিন আগে নিউটনের থার্ড ল পড়েছিলাম পড়াশোনার জীবনে, তখন নিউটন কিন্তু বলেছিলেন প্রত্যেক ক্রিয়ারই সমান আর বিপরীত প্রতিক্রিয়া আছে। মাস্টারমশাই সহজ করে বুঝিয়ে দিয়েছিলেন, একটি বল যদি দেওয়ালে যদি ছুঁড়ি তাহলে দেওয়াল থেকে রিফ্লেক্ট হয়, দেওয়াল থেকে আমার দিকে ফিরে আসে। তাই শ্রী শ্রী ঠাকুর শিখিয়ে দিয়েছিলেন সেদিন, বুঝতে পারেনি সেদিন কত সায়েন্টিফিক কজ এর মধ্যে লুকিয়ে থাকে। আমরা কিন্তু প্রার্থনা করি আমাদের জন্যেই, তাই জন্যে প্রার্থনা করতে হয় ঈশ্বরের জন্যে, হে ঠাকুর তুমি আমার সম্মুখে উদগ্র, আমার যা কিছু বাসনা আমাদের মধ্যে সবার মধ্যে বিতরিত হোক, আমার মধ্যে সবাদের মধ্যে বিতরিত বিতরণ হোক, তাতেই কিন্তু আমরা সকলে আনন্দ থাকব। এই হচ্ছে প্রার্থনা। প্রার্থনা সম্বন্ধে প্রকৃষ্ট রূপে চলাই হচ্ছে আমাদের জীবনের প্রার্থনা। আমি যদি সিম্পলিসিটি আমার জীবনে যদি থাকে তাহলে কিন্তু এর মধ্যে ভরে ওঠে প্রার্থনাটা। যদি সিম্পলিসিটি না থাকে তাহলে কিন্তু আমাদের জীবনে প্রার্থনা মঞ্জুর হয় না। যদি সরল ভাবটা আমার মধ্যে যদি লেপ্টে থাকে তাহলে কিন্তু আমাদের জীবনে প্রার্থনাটা অনেক বেশি সাবলীল হয়। আমি চলতে গিয়ে আমার মনের মধ্যে বহু কিছু প্রবৃত্তি লুকিয়ে থাকে।